দর্শক, আপনারা দেখছেন কুমিল্লা জেলার কালীবাজার একটি ঐতিহ্যবাহী গরুর হাট। এই হাটে দূর দূরান্ত থেকে অনেক গরু আসছে এবং দূর দূরান্ত থেকে অনেক ক্রেতা বিক্রেতা এই বাজারে সমাগম হয়েছে। এই হাটটি কুরবানির ঈদকে সামনে রেখে একটি জমজমাট গরুর হাটে পরিণত হয়েছে। আপনাদেরকে আমি একটু জুম করে দেখাই যে ছাউনির নিচে একটি গরু আছে, যেটা বাজারে সবচেয়ে বড় গরু। বেশ অনেকগুলোই এই বাজারে বড় বড় গরু আসছে, তার মধ্যে এই গরুটি সবচেয়ে বড় গরু। অসংখ্য ক্রেতা বিক্রেতা সমাগম এই বাজারে। আর এই বাজারের সবচেয়ে বড় গরুটি আমি এখন আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এই গরুটি বাজারের সবচেয়ে বড় গরু। এই গরুটি দেখে আপনারা একটু অনুমান করেন যে এই গরুটির দাম কত হতে পারে। বিক্রেতার কাছ থেকে তথ্য নিয়ে জানা গেল, এখনো পর্যন্ত এই গরুটির দাম ক্রেতা 6 লক্ষ টাকা বলতাছে, কিন্তু বিক্রেতা আরও একটু বেশি দামে বিক্রি করার আশায় আছে। দর্শক দেখেন, গরুটি সারাদিন দাঁড়িয়ে থেকে এবং প্রচণ্ড গরমে গরুটি খুবই ক্লান্ত হয়ে গেছে। আর গরুর মালিক তার মাথায় পানি দিয়ে এবং সারা শরীরে পানি দিয়ে একটু ঠান্ডা করার চেষ্টা করছে। আর এই গরুটি কত টাকা হলে এটা ন্যায্য দাম পাবে, আপনারা একটু কমেন্টে জানিয়ে দেন।